নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
চাচা ফোন করতেছে, ফোন কিন্তু ঢুকতেছে না, ব্যস্ত দেখাচ্ছে। সেই দুঃখে চাচা এখন কি একটা কষ্টের গান বলতেছে। বাহ, চাচা তো ভালোই অ্যাক্টিং করতে পারে।
এগেন্ডি প প প এগেন্ডি পু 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 এগেন্ডি প প শনি ডে শনি ডে।
যে মেয়েরা বেশি দেমাগ দেখায়, মানে বেশি অহংকার করে, তাদের এই অবস্থা হয়। মানে যারা কথায় কথায় শুধু ব্লক মারে তাদের কি অবস্থা হয় দেখেন। প্রেম করার সময় শাকিব খান, সালমান খান, আর বিয়ের সময় একদম কালা বিলাই, মানে যার নিচার কেউ নেই, একদম চামড়া কালা আর কোথায় ফর্সা। কথায় কথায় আর ব্লক মারবা না। দেখো কথায় কথায় ব্লক মারা মেয়েগুলো আজকে এই অবস্থা। সমস্যা নাই, চাকরি করে, সরকারি চাকরি আলা।
No, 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 no.
আচ্ছা কি করতেছে, এই লোহা মারতেছে, কিন্তু নিজের গলাকে মাঝখানে রেখে একটা বাটিতে লোহা মারতেছে, কিন্তু জানে না যে এর গলা আটকে যাবে। দুই পাশে সে সেজন্য লোহা মারতেছে, মনে করছে তার গলা হয়তো এখান থেকে বের করা যাবে। কিন্তু দেখেন যখন তার মানে লোহা মারা শেষ হয়েছে তখন আর গলা আর বের করতে পারতেছে না, আটকে গেছে, মাইনকার চিপার পড়ে গেছে। এই এটা কি হলো, কি হয় লোহা মারলাম আর আমার গলাটা আটকে গেল, এখন আর গলাটা বের করতে পারতেছে না, মই নিয়ে গলা শুদ্ধ চলে যাচ্ছে। বন্ধুর রাগ বেশি, কোথাও ক্যান্সেল করে যাচ্ছে, রাগেতে গার্লফ্রেন্ডের সাথে ক্যান্সেল করে যাচ্ছে, রাগে করে যাচ্ছে, কুত্তা ভুক ভুক করছে। হুম, সেই কুত্তক যে মারবার গেছে ওই নিজেই যে তিনের সাথে বাড়ি খায়, আরো মাথা গরম হয়ে একলা একলা পেঁচাল মারতে মারতে চলে যাচ্ছে। ভাই এটা কি গান নাকি অন্য কোনো সিরিয়াস আমি বুঝলাম না। হিরো আলম তো এর থেকে ভালো গান বলে, এ কি গান বলছে? কোনো গানে কোনো একটা শব্দ কিংবা আমি তো কোনো উচ্চারণই করতে পারতেছি না যে গান বলছে। হিরো আলমের গানটাও উচ্চারণ করা যায়, যে হিরো আলম কি বলতেছে সেটা উচ্চারণ করা যায়, কিন্তু এ কি বলতেছে সেটা আমি নিজেও জানি না, মানে উচ্চারণ করতেই পারতেছি না। What a funny গান। তো আজকে ভিডিও পর্যন্ত, এই ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনার কমেন্ট বক্সে এসে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী কোনো ভিডিওতে আপনার সাথে আমার আবার দেখা হবে। বাই।